বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফারুক হোসেন, নয় নং সন্ধানপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র জয়েন্ট সেক্রেটারি সাবেক। আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, আপনাদের মাধ্যমে কিছু কথা বলা এবং আপনাদেরকে ধন্যবাদ এই কারণে আপনাদের আপনারা কথা বলার সুযোগ করে দিয়েছেন। প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন তেসরা নভেম্বর আমাদের মাননীয় মহাসচিব সাহেব একটি প্রাথমিক মনোনয়ন ঘোষণা করেছেন। সেই প্রাথমিক মনোনয়নে ওবায়দুল হক নাসির সাহেবকে মনোনীত করেছেন, তার নাম ঘোষণা করেছেন। এখন ওবায়দুল হক নাসির সাহেবকে আমাদের ঘাটাইলবাসী আপনারা জানেন ইতিমধ্যে তাকে প্রত্যাখ্যান করেছে। তাকে ঘাটাইলের পঁচানব্বই পার্সেন্ট মানুষ তাকে মেনে নিচ্ছে না এবং মেনে নিবেও না। কারণ হচ্ছে আপনারা জানেন, আপনাদের মাধ্যমে সেই কথাটি বলতে চাই, সেটা হচ্ছে জনতা লুৎফর রহমান খান আজাদ সাহেব সেই উনিশশো একানব্বই সাল থেকে আজ অব্দি তিনি যতবার এমপি ছিলেন, আপনারা জানেন তিনি চারবার এমপি ছিলেন, তিনবার মন্ত্রী ছিলেন, তিনি বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছেন। তার দায়িত্বকালীন সময়ে তিনি ঘাটাইলে ব্যাপক উন্নয়ন করেছেন, যা আওয়ামী লীগের সতেরো বছরের আমলে এই দীর্ঘ সময় আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরেও ঘাটাইলে এত উন্নয়ন করতে পারেনি এবং তাকে নিচে ফেলে একটু বড় ধরনের উন্নয়ন যে আওয়ামী লীগ দেখাবে সেটা দেখাতে পারে নাই। এই কারণে ঘাটালের সমস্ত জনগণ পুনরায় তাকে এমপি নির্বাচিত করতে চায় এবং এমপি হওয়ার পর আমরা জানি বেগম খালেদা জিয়ার আশীর্বাদ পুষ্ট তিনি ইতিমধ্যে ছিলেন এবং এখনো আছেন। বেগম জিয়ার সুদৃষ্টি থাকলে তিনি আবারও মন্ত্রী হবেন এবং মন্ত্রী হওয়ার পরে সর্বশেষ সময়ে তিনি ঘাটাইলে ব্যাপক উন্নয়ন করবেন, এই প্রত্যাশাই ঘাটাইলবাসী ওনার কাছে রাখছে। আর তার কারণেই ঘাটালের পঁচানব্বই পার্সেন্ট মানুষ এখনো লুৎফর রহমান খান আজাদ সাহেবকে চাচ্ছেন। আপনি ইতিমধ্যেই আমাদের নয় নং সন্ধানপুর ইউনিয়নের সামানের বাজারে সমস্ত দোকানপাট, সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা আছেন এবং পথচারী যারা আছেন তাদের সাক্ষাৎকার নিয়েছেন। তাদের সাক্ষাৎকারে, নিরপেক্ষ সাক্ষাৎকারে করে আপনি বুঝতে পেরেছেন ঘাটালের জনগণের আশা এবং প্রত্যাশার জায়গাটা আসলে কি। আমি আপনাদের মাধ্যমে আরেকটি কথা বলতে চাই। দুই হাজার বাইশ সালে নাসির সাহেব যখন ঘাটাইলে এসেছেন তখন গোয়ালঘরে বসে তিনি আজ অব্দি আমি কোথাও দেখতে পারি নাই বাইশ সাল থেকে এখন পঁচিশ শেষের দিকে কোনো জায়গায় সম্মেলন করে কমিটি করতে পেরেছেন। তিনি গোয়ালঘরে বসে যে তথাকথিত কমিটি করেছেন সেই কমিটিও ঘাটাইলবাসী প্রত্যাখ্যান করেছে এবং এই মনোনয়নটাও ঘাটাইলবাসী অতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। মনোনয়নটা কমিটির মতো মেনে নিতে পারতেছে না। এবং আরেকটি বিষয় আপনাকে বলি, তিনি কমিটি করার সময় এই ঘাটাইলে সবচাইতে আস্থাভাজন জায়গা এবং আমরা বিএনপির আশ্রয়স্থল বলতে যেটাকে চিনি সেটা হলো ওয়াহাদারি মেম্বারের ফ্যামিলি। আপনারা জানেন ফারুক হোসেন দলা সাহেব এই ঘাটাইলের জন্য নিবেদিত প্রাণ, বিএনপির জন্য নিবেদিত প্রাণ, আমাদের পাহাড়বাসীর জন্য নিবেদিত প্রাণ। তিনাকে কমিটি থেকে ষড়যন্ত্রমূলকভাবে তাকে কমিটি থেকে বাদ রেখেছেন, তাকে কমিটিতে জায়গা দেওয়া হয় নাই। আখম রেজাউল করিম সাহেব সাবেক সাধারণ সম্পাদক উপজেলা বিএনপি, তাকে কমিটি থেকে বাদ রেখেছেন। জনাব এস এম সাইফুল ইসলাম লাল সাবেক জিএস ঘাটাইল জিবিজি কলেজ শাখা, তাকে কমিটি থেকে বাদ রেখেছেন। রফিকুল ইসলাম দিলাল দুলাল সাবেক উপজেলা যুবদল সভাপতি ছিলেন তিনি, তিনাদেরকে বাদ রেখে এই ঘাটাইলে কমিটি করেছেন। আপনারা জানেন ফারুক হোসেন ধলা এবং সাইফুল ইসলাম লাল, রফিকুল ইসলাম দুলাল, ওনারা ঘাটাইল বিএনপির জন্য কতটা কষ্ট করেছে, জনগণের পাশে থেকে কতটা কষ্ট করেছে, কতগুলা মামলা হামলার শিকার হয়েছে, ব্যবসা বাণিজ্যের ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরেও তারা কিন্তু, তারা যদি চাইতো ইতিপূর্বে অনেক সুযোগ সুবিধা নিয়ে আওয়ামী লীগের সাথে যোগ দিতে পারত। তারা যদি এখনো চায় অনেক সুযোগ সুবিধা নিয়ে নাসিরের কমিটিতে যোগ দিতে পারে, কিন্তু তারা তা করবে না কোনো সময়। দুঃসময়ে তারা আমাদের সাথে ছিল এবং সুসময়েও তারা আমাদের সাথে থাকবে। আপনারা জানেন ফারুক হোসেন দলা তেরোটা মামলার আসামি, তাকে কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। সে কারা নির্যাতিত নেতা, বারবার সে কারাবরণ করেছে আমাদের দিকে তাকিয়ে থেকে, আমাদেরকে বাঁচানোর জন্য সে তিনি অনেকবার স্বেচ্ছায়ও কারাবরণ করেছেন। আপনারা জানি, আপনারা জানেন সাবেক মেয়র জনাব মঞ্জুরুল হক মঞ্জু সাহেব, তিনিও আমাদের আশ্রয়স্থল, আমাদের আস্থার প্রতীক, সে সৎ এবং নিষ্ঠাবান মানুষ, তাকে কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। আপনারা জানেন দুই হাজার চব্বিশে আওয়ামী সরকার যখন একটি দেখানো নির্বাচন, ডামি নির্বাচন করেছেন, সেই ডামি নির্বাচনে আমাদের ঘাটাইলের আস্থার প্রতীক এস এম সাইফুল ইসলাম লালকে কিভাবে নির্যাতন করে, জ্বালাতন করে এই আওয়ামী সরকারের প্রশাসন তাকে ঘাটাইল থেকে গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার করে ঢাকা কেন্দ্রীয় কারাগারে তাকে রেল পোড়ার মামলায় তাকে জেলে প্রেরণ করেছিল, তাকেও কোনো কমিটিতে রাখা হয় নাই। আপনারা জানেন তারা দুঃসময়ে রাজপথে থেকে এই বিএনপিকে টিকিয়ে রেখেছে তারা। আমরা যখন ছোট ছিলাম, ছোট অবস্থায় আমরা দেখেছি তারা এই বিএনপির জন্য কত কষ্ট সাধ্য মিটিং মিছিল করে এই বিএনপিকে তারা টিকিয়ে রেখেছে। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, তাদের মতো নেতা আমার নজরে আমার দ্বিতীয় এখন পর্যন্ত দ্বিতীয়টা পড়ে নাই। তাদেরকে কমিটিতে বাদ রেখেছে, তাদেরকে মূল্যায়ন না করে নমিনেশন দিয়ে দিয়েছে কেন্দ্রীয় কমিটির যারা আছেন। আমরা যতটুকু শুনি বোয়াপুরের এক নেতা তাকে নমিনেশন এনে দিয়েছেন।
নমিনেশন তো টাকা দিয়ে আনা যায়, কিন্তু আপনাদেরকে তো বুঝতে হবে ভোট কিন্তু টাকা দিয়ে পাওয়া যাবে না। নমিনেশন বাণিজ্য করে আনা যায়, ভোট বাণিজ্য করে আনা যায় না। আপনাদের মাধ্যমে এই কথাটা আমি তাদেরকে জানাতে চাই। সর্বশেষ আমি এটুকু বলতে চাই, তাদেরকে মূল্যায়ন করা হোক তথা ঘাটাইলবাসীকে মূল্যায়ন করা হোক, ঘাটাইলের জনগণকে মূল্যায়ন করে এই কমিটি পুনরায় রিভিউ চেয়ে এবং পুনরায় জননেতা লুৎফর রহমান খান আজাদ সাহেবকে মনোনয়ন দেওয়া হোক, এই আশা ও প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। জননেতা জনাব লুৎফর রহমান খান আজাদ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, ঘাটাইলবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।